ঈদে মেহেদি পরলাম, ঈদে হচ্ছে বাচ্চারা সবাই বোম ফুটালো, ঘুরতে গেল, রান্না বান্না করলাম ভরপুর, সবই আলহামদুলিল্লাহ করেছি। কিন্তু আমার এই যে যে কাজটা ভিডিও আপলোড করা, সেটাই আমি এবার ভালোভাবে করতে পারিনি। আসলে শরীরটা সেরকম খুব বেশি ভালো না থাকায় মানে ভিডিওগুলো খুব সুন্দর করে শ্যুট করতে পারিনি। তো ঈদটা আমার কেমন কেটেছে সেটাই আপনাদের সাথে ছোট ছোট কিছু ক্লিপ করে রাখছিলাম, সেটাই শেয়ার করব। চাঁদ রাত্রের দিন সবার আগে হাতে মেহেদি পরেছি, মাংস চাপাই দিয়েছি, কারণ এটা হচ্ছে মাংস রান্না করাটা সবচেয়ে বড় কাজ। তারপরে এই যে বাচ্চাদের পছন্দের চিকেন মাখায় রাখতেছি, যাতে ওরা মন ভরে চিকেন ফ্রাই খাইতে পারে যখন মন তখন। আর এইদিকে হচ্ছে চাঁদ রাত্রে সবাই বোম ফুটানো নিয়ে আনন্দ করাই ব্যস্ত। আর আপনার ভাইয়ার মাথায় দেখেন কি নিনজা টেকনিক, বড় একটা পাইপের ভিতরে কয়েলের সাথে ধরাই নিয়ে তারপর দিচ্ছে। আপনারাও চাইলে এই নিনজা টেকনিকটা ফলো করতে পারেন পরবর্তীতে, কারণ এটাতে রিস্ক অনেক কম থাকে, ভয়েরও ব্যাপার থাকে না আর কি। ওরা বেশ আনন্দ করেছিল। তারপরে এইদিকে আবার হচ্ছে চিকেন ফ্রাই করে দিয়েছিলাম বাচ্চাদের, ওরা হচ্ছে খাইলো। চিকেন ফ্রাইটা অনেক মজা হয়েছিল। আমি এইভাবে করে আসলে কখনো করি না, তো একদম রেস্টুরেন্টের মতোই উপরের পাটটা খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল এবং দেখতেও ওই রকমই লাগছিল। যাই হোক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আর এইদিকে আমি কিন্তু মোটামুটি হচ্ছে যেটুকু রান্না মানে রাত্রে করা যায় করেছিলাম। রাত্রে আসলে ঘুমই হয় নাই, বাবুরা আবার একটু মার্কেটের দিকে গিয়েছিল, ওরা বাসায় আসতে আসতে প্রায় সাড়ে বারোটা একটা বাজাই দিয়েছিল একদম। এদিকে ওদের পাঞ্জাবি টাঞ্জাবি গুছাইয়ে তারপরে একটা ওটা রান্না করব, করতে করতে ভাবলাম আর কখন ঘুমাবো, কারণ সকালবেলায় যেহেতু এগুলো আসলে প্রয়োজন হয়। তো এই কারণে আমি কিন্তু রান্না করেছিলাম হচ্ছে লাচ্ছা সেমাই, দুধ সেমাই, তারপরে একটা কেক আনাইছিলাম, ভাই আপনাদের ভাইয়া দই মিষ্টি আনছিল, পুডিং বানাইছিলাম, পোলাও করছিলাম, রোস্ট করছিলাম, তারপর হচ্ছে খিচুড়ি করছিলাম, বা তারপরে অনেকগুলো আইটেমই যাই হোক, টিকিয়া, টিকিয়া না আলুর চপ যেটা আমার ইসে ভাজা ছিল, কিন্তু আসলে আমি সেগুলো করতে পারিনি। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছেন যে কেমন বিধ্বস্ত লাগতেছে। সকালে আপনার ভাইয়ারা নামাজে যাওয়ার পর আমি গোসল করে ঈদের যে সকালের ড্রেস উদ্দেশ্যে নিয়েছিলাম সেটা পরেছিলাম, কিন্তু আসলে খুবই আমাকে বিধ্বস্ত লাগতেছিল, সারা রাত ঘুম হয়নি, তারপর শরীর এত খারাপ লাগতেছিল যে আমার পুরা ঈদটাই মানে চাপ হয়ে গেছিল আসলে রান্না বান্না করতে যেয়ে হয়তোবা। তারপরে অনেকজন মানে টুকটাক আমি যাদের আশাই করিনি আমার বাসায় আসবে, কিন্তু নামাজ শেষে তারা এসেছিল, তাদেরকে একটু এদিক ওদিক করতে করতে তাদের সাথে, তারপরে আমার আম্মু এসেছিল, আম্মু ছিল, আমার শ্বশুর আব্বু এসেছিল, সবার সাথে সময় কাটাতে কাটাতে আমি আর এদিকে মানে ই করতে পারি না। পরে আমার এত খারাপ লাগছিল যে সারাদিন আমি শুয়ে রেস্ট নিচ্ছি, ঘুম দিছি, মানে ভিডিও সেরকম কিছুই করতে পারিনি। আবার ঈদের যে একটা ভ্লগ ভিডিও দিব সেটাও পারিনি। রাত্রে এই যে ছেলেপেলে সালামি নিয়ে মারামারি করে সালামি নিল, সেটা দিলাম। তারপরে আপনাদের ভাইয়ার সাথে হচ্ছে বাবুরা একটু ঘুরতে গেছিল, যে বাইরের ইগুলো বলছে তুমি তো যাও নাই, তোমাকে ভিডিও করে এনে দিই, তুমি দেখো। তো দেখলাম আসলে এত ভিড়, আর যার কাছে শুনছি সেই বলছে যে বাইরে নাকি এবার প্রচুর প্রচুর লোক ছিল। আমার তো শুনেই ভয় লাগতেছে, আমি আসলে বেরোনোর মতো সাহসই জুগাইতে পারি নাই। আর যেহেতু শরীর খারাপ সেরকম প্রশ্নই ওঠে না যে এবার আমি মনের মনের না মানে শরীরের উপরে জোর করে আমি বাইরে যাব, এটা তো প্রশ্নই ওঠে না। তো ঈদ আল্লাহ দিলে, যদি আল্লাহর ইচ্ছা থাকে আসবে যাবে। তো এই তো অবস্থা। পরে রাত্রে বাবু এসে বড়টা তো ক্লান্ত হয়ে ঘুমায় গেল, আর খাওয়া দাওয়ার কোনো নামগন্ধ নাই, আপনাদের ভাইয়ের নাই, ছোটটা শুধু খাইলো একটু। এই তো এইভাবেই কেটে গেল আমার সারাই হোক। আশা করছি যে আপনাদের ঈদ অনেক ভালো কেটেছে, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আহ সেই দোয়াই করি।
এই পাশ থেকে মারো, তাতে তোমার হাতে লাগবে না।
আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই তো সবাইকে শেষে আবার ঈদ মোবারক। আজকে তো ভিডিও আপলোড করতে করতে ঈদের দ্বিতীয় দিনও চলে গেল, ইনশাল্লাহ কালকে দিনটাও ঈদ ঈদ আছে, তো সবাই আনন্দ করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।